আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। বর্ণমালা একাডেমির আজকের আয়োজনে থাকছে 10টি গুরুত্বপূর্ণ অঙ্ক যা বিভিন্ন চাকরি পরীক্ষাতেই বারবার আসে। এই অঙ্কগুলো থেকে আপনারা আগামীতেও চাকরি পরীক্ষায় কমন পেতে পারেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। যদি cot theta minus 30 degree সমান 1/√3 হয় তাহলে sin theta সমান কত? এখন আমাদের দেওয়া আছে যে cot theta minus 30 degree সমান 1/√3। আমরা cot theta minus 30 degree ওইটাকে জায়গায় রাখলাম। এখন 1/√3 এর বদলে আমরা লিখতে পারি cot 60 degree, কেননা cot 60 degree মান 1/√3। এখন যেহেতু উভয় পাশেই cot আছে তাহলে আমরা কটে কটে বাদ দিতে পারি, তাহলে আমাদের হয়ে যাবে থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 60 ডিগ্রি। এখন আমাদের থিটা সমান এই 60 ডিগ্রি এবং এই 30 ডিগ্রিটা ওই পাশে মাইনাস ছিল, ওই পাশে এসে প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের থিটা সমান বের হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের এই একটা অংশ গেল। এখন বলছে সিন থিটা সমান কত? তাহলে যেহেতু বলছে যে সিন থিটা, আমরা সিন থিটার এই থিটার মানটা যদি বসাই, আমরা কিন্তু পেয়েছিলাম থিটা সমান 90 ডিগ্রি। তাহলে আমাদের এখানে হয়ে যাবে সিন 90 ডিগ্রি। তাহলে এখন সিন 90 ডিগ্রি আমরা মান জানি 1, তাহলে আমাদের উত্তরটিও হয়ে যাবে 1। আমাদের 2 নম্বর কোটিতে আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ত্রিভুজের উচ্চতা কত? এখন এটা আমরা দুইটা সূত্রে সাহায্য করব। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে গিয়ে √3/4a। এখানে এটা কিন্তু এই দৈর্ঘ্যের উচ্চতা, অর্থাৎ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যের উচ্চতা। আবার আমরা আরেকটা সূত্র জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা লিখতে পারি যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান √3/4a। এখন এই পাশে যদি আমরা মান বসাই তাহলে হয়ে যাবে 1/2, আর ভূমিটা অর্থাৎ এক বাহুর দৈর্ঘ্যটা হবে 8, আর উচ্চতাটা জায়গায় থাকবে, আর এখানেও √3/4 এর জায়গায় বসিয়ে দিব আমরা 8। তাহলে আমরা 4 দিয়ে 8কে কাটলে হবে 2, আবার এখানেও 2 দিয়ে 8কে কাটলে হবে 4। তাহলে আমাদের উচ্চতা সমান যদি রাখি তাহলে এই 2 √3 ওই সাথে এই 4টা ওই পাশে গুণ ছিল ওই পাশে এসে ভাগ হয়ে যাবে। তাহলে 2 দিয়ে 4কে কাটলে হবে 2।
কিন্তু আমাদের এখানে এ স্কোয়ার হবে, তাহলে আমাদের এটা 8 স্কোয়ার হয়ে যাবে √3 ইন্টু 64, তাহলে 4 দিয়ে 64কে কাটলে হবে 16, তাহলে আমাদের এখানে উপরে থাকবে 16 √3। তাহলে এখন 4 দিয়ে 16কে কাটলে হবে 4, অতএব আমাদের উচ্চতাটা হবে 4 √3। তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 3 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে cos a সমান cot a হলে a সমান কত। এখন আমরা লিখতে পারি cos a সমান cot a। এখন আমরা এই cot এটাকে এই পাশে নিয়ে আসবো, যেহেতু এটা নিচে মনে মনে 1 আছে, তাহলে এটা ওই পাশে উপরে ছিল ওই পাশে সে নিচে চলে আসবে, তাহলে আমাদের হয়ে যাবে cos a আর নিচে থাকবে cot a আর ওই পাশে থাকবে 1, বা এই উপরের cos এটা জায়গায় থাকলো, নিচে আমরা cot বদলে লিখতে পারি cos a by sin a সমান 1, বা এই উপরের cos এটাকে আমরা প্রথমে লিখব এবং ইন্টু দিয়ে এই নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে আমাদের উপরে হয়ে যাবে sin a আর নিচে হয়ে যাবে cos a সমান 1। এখন এই cos a দিয়ে cos a কে কাটতে পারি, বা sin a সমান হয়ে যাবে 1। এখন sin a সমান এই 1 এর বদলে আমরা লিখতে পারি sin 90 degree, কেননা sin 90 ডিগ্রির মান 1। এখন যেহেতু উভয় পাশে sin আছে, তাহলে আমরা sin আর sin বাদ দিয়ে দিতে পারি, তাহলে আমাদের a সমান হয়ে যাবে 90 ডিগ্রি, অর্থাৎ আমাদের a এর মান কিন্তু নির্ণয় করার জন্য বলছে, তাই আমাদের উত্তরটিও হবে 90 ডিগ্রি। আমাদের 4 নম্বরটিতে বলা হয়েছে y minus y minus y minus y plus 1 সমান কত। এখন এটা আমরা লিখে নেই প্রথমে y y minus y minus y plus 1। এখন আমরা y এই প্রথমে কিন্তু আমাদের প্রথম ব্র্যাকেটে কাজ করতে হবে, তাইলে অন্যগুলোকে আমরা জায়গায় লিখে রাখবো। তাই আমাদের y এখানে yটা ছিল প্লাস হয়ে যাবে মাইনাসের y minus 1, তাহলে এখন এই y plus এই y মাইনাসের কাটা গেল, তাহলে আমাদের y minus এই y এই মাইনাস সে মাইনাস হয়ে যাবে প্লাস 1 বা y, এখন এই মাইনাস থাকায় এই ওইটা হয়ে যাবে মাইনাসের 1টা হয়ে যাবে মাইনাসের, এই y y কাটা সমান হয়ে যাবে আমাদের মাইনাস 1, তাহলে আমাদের উত্তর হবে মাইনাস 1।
আমাদের 5 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু দুইটি যথাক্রমে 4 ও 6 সেন্টিমিটার, অন্তর্ভুক্ত কোণ কত হলে আয়তটি আঁকা যাবে? কারণ আমরা যদি আয়ত আঁকি, এই আয়তের কিন্তু বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এটা 6, এটা 6, এটা 4, এটা 4। এবং আমরা জানি যে আয়তক্ষেত্রে চারটি কোণই এক সমকোণ, এটা এক সমকোণ, এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ। এখন ভূমি এবং উচ্চতা বা দৈর্ঘ্য এবং প্রস্থ যে মাপেরই হোক না কেন আমাদের কিন্তু চারটি কোণই এক সমকোণ হতে হবে, তা না হলে কিন্তু আয়তক্ষেত্র আঁকা যাবে না। তাই আমাদের বলছে অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি হলে, তাইলে আমাদের উত্তর হবে অবশ্যই 90 ডিগ্রি হলে, কেননা 90 ডিগ্রি কোণ ছাড়া আয়তক্ষেত্র আঁকা সম্ভব নয়। আমাদের 6 নম্বর অঙ্কটিতে আছে x square minus a plus b into x plus a b সমান 0 সমীকরণের সমাধান সেট কত হবে? এখন আমরা যদি লিখি যে x square minus a plus b into x plus a b সমান 0, বা এই এক্স স্কোয়ারটাকে জায়গায় রাখলাম, তাহলে আমাদের এই এক্স দিয়ে এ কে গুণ দিলে হবে এ এক্স, আর প্রথমে মাইনাস থাকায় হয়ে যাবে মাইনাস এ এক্স, আবার এক্স দিয়ে বি কে গুণ দিলে হবে বি এক্স, এটা প্লাসে ছিল আগে মাইনাস থাকায় হয়ে যাবে মাইনাস বি এক্স, প্লাস থাকবে এ বি সমান 0, বা এই দুটার মধ্যে এক্স আছে, আমরা এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স মাইনাস এ, আবার এই দুটার মধ্যে বি আছে, তাহলে আমরা মাইনাস বি কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স মাইনাস এ সমান 0, বা এখন এখানে এক্স মাইনাস এ আছে, এখানে এক্স মাইনাস এ আছে, আমরা এক্স মাইনাস এ কমন নিতে পারি, তাহলে আমাদের এখান থাকবে এক্স, এখান থাকবে মাইনাস বি সমান হবে 0। এখন আমরা বলতে পারি যে এক্স মাইনাস এ সমান 0 বা এক্স সমান এ, আবার এক্স মাইনাস বি সমান 0 বা এক্স সমান বি। তাহলে আমাদের কিন্তু এক্স এর দুইটা মান বের হয়েছে, একটা এ এবং একটা বি। তাহলে আমরা বলতে পারি যে সমাধান সেটটি হবে এক্স সমান এ এবং বি, তাহলে এটি হবে আমাদের উত্তর। আমাদের 7 নম্বর অঙ্কটিতে আছে এফ এক্স সমান 4x minus 7 by 2x minus 4 একটি ফাংশন হলে এফ মাইনাস 1/2 সমান কত? তাহলে আমরা প্রথমে ফাংশনটি লিখে নেই যে এফ এক্স সমান 4x minus 7 আর নিচে 2x minus 4। এখন অতএব আমরা এফ মাইনাস হাফ যদি লিখি তাহলে এই সমীকরণে আমাদের বা ফাংশনটিতে এক্স এর জায়গায় আমরা -1/2 লিখতে হবে। তাহলে আমাদের হবে 4 into -1/2 minus 7 আর নিচে হবে 2 into -1/2 minus 4। এখন সমান আমরা যদি এই উপরে গুণ দিই তাহলে আমাদের হয়ে যাবে 4/2 মাইনাস মাইনাস 7, আর এখানে হয়ে যাবে 2/2 আর সামনে থাকবে মাইনাস মাইনাস 4 সমান এই 2 দিয়ে 2কে কাটলে 1, 2 দিয়ে 4কে কাটলে হবে 2, তাহলে আমাদের উপরে থাকবে -2 মাইনাস 7 আর নিচে থাকবে -1 মাইনাস 4। এখন -2 আর -7 যোগ করলে হবে -9 এবং -1 আর -4 যোগ করলে হবে -5। এখন যেহেতু উপরে নিচে দুইটাতেই মাইনাস আছে আমরা মাইনাস বাদ দিতে পারি, তাহলে আমাদের হয়ে যাবে 9/5, অর্থাৎ এটি হবে আমাদের উত্তর। আমাদের 8 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে সরল সুদে 650 টাকা ব্যাংকে রেখে 5 বছর পর 763.75 টাকা পেলে সুদের হার কত? তাহলে আমরা প্রথমে এখানে কিন্তু আমাদের পিটা দেওয়া আছে 650, সময়টা দেওয়া আছে এন সমান 5 এবং মুনাফা আসল দেওয়া আছে। তাহলে আমরা যদি এইটা থেকে যদি আসল বাদ দিই তাহলে কিন্তু আমাদের মুনাফাটা পেয়ে যাব। তাই 763 থেকে যদি আমরা 650টা বাদ দিই তাহলে আমাদের হয়ে যাবে 311.75, অর্থাৎ 113.75 টাকা। তাহলে আমরা এটা পেলাম আই। আমাদের বের করতে হবে আর সমান কত। আমরা জানি আই সমান পি আর এন, তাহলে আর সমান হয়ে যাবে আই আর নিচে থাকবে পি এন, উপরে থাকবে একটা 100 দিয়ে গুণ। আমাদের পিটা ছিল 650 আর এনটা ছিল 5, আবার এই আইটা ছিল আমাদের 113.75 ইন্টু হবে একটা 100 দিয়ে, কারণ আমরা দশমিক এটা কাটাকাটি না করে উপরে গুণ করে নিব। 100 দিয়ে এটাই গুণ দিলে হয়ে যাবে 113 আর দশমিকটা 2 করে চলে যাবে, তাই হয়ে যাবে 75 আর নিচে থাকবে 650 ইন্টু 5। এখন আমরা এই 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে হবে 2 2 7 5 7 35, 2 5 7 35 5। এখন 650 দিয়ে 2275কে যদি আমরা কাটি তাহলে আমাদের হয়ে যাবে 3.5, অর্থাৎ আমাদের উত্তর হবে 3.5%। আমাদের 9 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 11√5 to the power 5x minus 2 সমান 5√5 to the power 2x plus 1 সমীকরণের সমাধান কোনটি? তো যেহেতু সমীকরণের সমাধান চাইছে তাহলে আমাদের এক্স এর মানটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এই এক্স এর সাথে কত বসবে। তাহলে আমাদের প্রথমে ডাকটা লিখে নেই, দুঃখিত, 11√5 এর পাওয়ার আছে 5x minus 2 সমান 5√5 পাওয়ার আছে 2x plus 1, বা এই রুট ইলেভেনটাকে আমরা লিখতে পারি 5 পাওয়ার 1/11 এর পাওয়ার আছে 5x minus 2। আবার এই রুট ফাইভটাকে লিখতে পারি আমরা 5 1/5 পাওয়ার আছে 2x plus 1, বা পাওয়ারে পাওয়ারে যদি আমরা গুণ দিই তাহলে এখানে হয়ে যাবে এই 5x minus 2 আর এই 11টা থাকবে নিচে, আবার এখানে হয়ে যাবে এই 2x plus 1 আর 5টা থাকবে নিচে। বা এখন উভয় ক্ষেত্রে 5 আছে, আমরা 5 5 বাদ দিতে পারি, তাহলে আমাদের এটা হয়ে যাবে 5x minus 2 নিচে 11, এখানে হয়ে যাবে 2x plus 1 নিচে 5। এখন যদি আমরা কোনাকুনি গুণ দিই, 5 দিয়ে 5xকে গুণ দিলে হবে 25x minus 10, আর 11 দিয়ে এই 2xকে গুণ দিলে হবে 22x plus 11, বা এক্স এক্স যদি আমরা এখানে করি তাহলে হয়ে যাবে 25x minus 22x সমান 11, আর এই টেনটা এই পাশে মাইনাস হলে ওই পাশে এসে প্লাস হয়ে যাবে। বা এখন এই 22টা থেকে 25টা থেকে 22টা এক্স গেলে থাকবে 3x, আর 11 আর 10 যোগ হলে হবে 21, বা এক্স সমান হয়ে যাবে 21 ভাগ 3, অতএব এক্স সমান হবে 3 সাথে 21, অর্থাৎ 7। তাহলে আমাদের উত্তরটিও হবে 7। আমাদের আজকে 10 নম্বর অর্থাৎ শেষ অঙ্কটিতে বলা হয়েছে x plus 1/3 x সমান 4 হলে 9x square plus 1 by x square এর মান কত? কারণ এটা আমাদের দেওয়া আছে x plus 1 by 3 x, তাহলে আমাদের এটাকেও x plus 1 by 3 x আকারে বের সাজাতে হবে, তাইলে আমরা মানটা বসাতে পারবো। আমাদের এখানে আছে 9x square plus 1 by x square. এখন যদি আমরা এখানে 9টা কমন নেই তাহলে এখান থেকে থাকবে এক্স স্কোয়ার আর এখানে হয়ে যাবে 1 বাই 9 এক্স স্কোয়ার, কেননা এটাকে 9 দিয়ে ভাগ দিলে 1 হবে এবং এটাকে 9 দিয়ে ভাগ দিলে 1 বাই 9 হবে, সমান এই 9টা জায়গা থাকলো। এখন এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস এটাকে আমরা লিখতে পারি 1 by 3 x whole square. এখন আমাদের কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ছে, তাহলে আমরা লিখতে পারি 9 এবং ওইটাকে লিখতে পারি a plus 1 by 3 x whole square minus 2 into a into 1 by 3 x। তাহলে এখন যদি আমরা কাটাকাটি করি, এই এক্স দিয়ে এক্সকে কাটতে পারি, তাহলে এখানে আমাদের কাটাকাটির কাজ শেষ, বা 9। এখন আমরা মান বসাবো, এটা মান ছিল 4, তাহলে আমরা এটার বদলে লিখতে পারি 4 স্কোয়ার মাইনাস এই 2টা উপরে 1-এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে উপরে চলে যাবে আর 3টা থাকবে নিচে, বা 9 এখানে থাকবে 16 মাইনাস 2 বাই 3। এখন যদি আমরা 9টা জায়গায় রাখলাম, এখানে আমরা লসাগু নিব, তাহলে আমাদের লসাগু হবে 3, তাহলে উপরে হয়ে যাবে 48 মাইনাস 2 বা 9 ইন্টু এই 3 উপরে হবে 46। তাহলে 3 দিয়ে যদি আমরা 9কে কাটি তাহলে হবে 3। এখন এই 3 দিয়ে 46কে গুণ দিলে হয়ে যাবে 138। তাহলে আমাদের উত্তরটি হবে 138। তো এই ছিল আমাদের আজকের 10টি অঙ্ক। এই অঙ্কগুলো একটু হার্ড হয়, আমরা শর্টকাট নিয়ম দেখাইনি, বিস্তারিত নিয়মেই দিয়েছি। এই প্রশ্নগুলো কিন্তু 10টি অঙ্কই রাষ্ট্রপতি কার্যালয়ের প্রটোকল অফিসার নিয়োগের প্রশ্ন, তাই একটু হার্ড অঙ্কই তারা দিয়েছে। আশা করি অঙ্কগুলো আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর যদি ভিডিওর কোথাও অসুবিধা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা 2 নম্বর অঙ্কটিতে সূত্রের ত্রুটির কারণে একটু ভুল হওয়ায় আন্তরিকভাবে দুঃখিত। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আগামীতে আপনাদের জন্য এরকম আরও ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এখানেই বিদায়। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।